খারাপ সময়ে কেউ পাশে থাকে না। খারাপ সময়টা যখন কেটে যায় তখন আশেপাশের লোকজনরা এসে বলে, আমাকে কেন বলিসনি, কেন আমাদেরকে বলিসনি, কেন ভাই? যখন আমার খারাপ সময়টা ছিল তখন কি দেখতে পাননি যে আমার খারাপ সময় চলতেছে, আমার একটা খারাপ দিন যাইতেছে? আসলে খারাপ সময়টা আসাটা জরুরি, বারবার খারাপ সময় আসাটা জরুরি। কারণ জীবনে খারাপ সময় না আসলে কাছের মানুষগুলোকে চেনা যায় না, আপন মানুষগুলোকে বোঝা যায় না। সময় আর গুরুত্ব, এই দুটা দারুণ শব্দ। তুমি যখন কাউকে সময় দিবে তখন সে তোমাকে গুরুত্ব দিবে না, তুমি যখন গুরুত্ব দিবে তখন সে তোমাকে সময় দিবে না। সময়গুলো খুব খুব যত্নশীল। টাকা মানুষ তৈরি করেছে, টাকাটাকে মানুষ ব্যবহার করত, কিন্তু এখন টাকা মানুষকে ব্যবহার করে। মানুষ মানুষকে ভালোবাসত, কিন্তু এখানে ব্যাপারটা উল্টো, মানুষ টাকাকে ভালোবাসে আর টাকা মানুষকে ব্যবহার করে। আজকে আমার লাইফে ছয়টা বছর কেটে গেছে বিদেশের মাটিতে। আমি যখন প্রথমে বিদেশে এসেছিলাম, ঠিক এই জায়গাটাতে বসেই আমি ভাবতাম যে আমি এবার বিদেশে আসছি, হয়তো আমার খারাপ সময়টা কেটে যাবে। কিন্তু এখানে অনেক সময় বসে আছি আমি, কিন্তু বসতে বসতে মানে কত ভাবনাই না ভিতরে আসে, খারাপ সময়, ভালো সময়, সুদিন কুদিন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ, সব কিছুই মনে পড়লো। কিন্তু সবশেষে একটাই দেখলাম, সব শেষে যে থেকে যায় সেই হচ্ছে একমাত্র আপনজন। সব কিছু জেনে শুনে, সব কিছু বুঝে, খারাপ সময়টাকে দেখে, ভালো সময়টাকে দেখে, গুরুত্ব, সময় সব কিছুকে একত্র করে যে থাকতে পারে, সেই তো তোমার একমাত্র আপনজন। শুধু রক্তের সম্পর্ক হলেই যে আপন হয় না, সেটা কখনোই না। রক্তের সম্পর্ক ছাড়াও আপন হয়। সময়ের সাথে মানুষ বদলায়, কেনই বা বদলাবে না? সময়ের সাথে তো গাছের পাতাও পরিবর্তন হয়, তাহলে মানুষ কেন বদলাবে না? মানুষ তো বদলাবেই। তুমি একটাবার ভেবে দেখো, তুমি কি ছিলে আর কি হয়েছ, তখন কতটা ছোট ছিলে আর আজকে তুমি কতটা বড় হয়েছ, সেখানেই তো তুমি পার্থক্য দেখতে পারবে। তাহলে তুমি কিসের তো সময় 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 বলছো? ভাই, সময়ের সাথে নিজেকে বদলানোটা অনেক অনেক জরুরি। তবুও তো আমি সময়ের সাথেই পাড়ি দিয়ে আসছি, আসবো। হয়তো এই খারাপ সময়টা থাকবে না আমার এই জীবনে, এই কালো অন্ধকারের ছায়াটা একসময় কেটে যাবে। কারণ রাত্রি যতই অন্ধকার হোক না কেন, যখন চাঁদের জ্যোৎস্না এসে জানলার কোণ দিয়ে ভিতরে প্রবেশ করে না, তখন দুনিয়ার কোনো অন্ধকারই তাকে আটকে রাখতে পারে না। মেঘাচ্ছন্ন আকাশ কিছুক্ষণ বৃষ্টির পরেই স্বচ্ছ হয়ে যায়, তখন ঠিক আবার সূর্যটা উদয় হয়। তো সুন্দর একটা দিন দেখতে হলে তোমাকেও অনেক অন্ধকারের সামনা করতেই হবে, অনেক খারাপ সময়ের সামনা করতে হবে, আর অপমান এগুলো তোমাকে অনেক দেখতে হবে। কারণ খারাপ সময়টা অপমান ছাড়া আর কিছুই দেয় না, তবে শিক্ষা দিয়ে যায়, যে শিক্ষাগুলো খুব জরুরি। কিন্তু আমরা মানুষরা এতটাই বোকা যে খারাপ সময়টা পেরিয়ে গেলে পরেই আমরা যে খারাপ সময় থেকে শিক্ষা নেই, সেই শিক্ষাটা আমাদের মনে থাকে না। তবুও তো আমরা মানুষ, আর আমরা মানুষরা নিতান্তই এক স্বার্থপর প্রাণী। সেটা তুমি তুমি যেই হও, তুমি তোমার বাবার জায়গায় এসে দেখো, তোমার মার জায়গায়, তোমার ভাইয়ের জায়গায়, তোমার বোনের জায়গায়, তোমার স্ত্রীর জায়গায়, তোমার সন্তানের জায়গায়, টোটালি সব জায়গা থেকে তুমি দেখো মানুষ বড়ই স্বার্থপর। কেনই বা স্বার্থপর হবে না? কারণ মানুষটা তো জানে যে তার শরীরের যে পশমটা আছে সেটাও তার আপন না। এই খারাপ সময়টাকে কাটিয়ে উঠতে হয়তো আরও খারাপ সময় দেখতে হবে, তাও তোমাকে কাটিয়ে উঠতে হবে। কারণ তোমার ধৈর্য শক্তি এগুলা তোমাকে খারাপ সময়ে অনেক সহযোগিতা করবে। যদিও কেউ পাশে না থাকে, তোমার ধৈর্য, তোমার শক্তি, তোমার একাকিত্ব তোমাকে অনেক সাহায্য করবে। খারাপ সময়ের সাথে যুদ্ধ করতে শিখো, সামনাসামনি মোকাবেলা করতে শিখো, খারাপ সময়কে আলিঙ্গন করতে শিখো। তবেই তো তুমি একটা সুন্দর একটা দিন পাবে, সুন্দর একটা সময় পাবে। আর হয়তো পিছনে গিয়ে অতীতটাকে সুন্দর করতে পারবে না, কিন্তু সামনে গিয়ে তো অবশ্যই নিজেকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। তো অতীতটাকে ভিতরে রাখো, বর্তমানটাকে সাথে নিয়ে ভবিষ্যৎকে সুন্দর করে সাজিয়ে তোলো। খারাপ সময় কিচ্ছু না, সেটা একটা ভয়ঙ্কর অন্ধকার রাতের মতো, সেটা কিচ্ছু না, এক সময় কেটে যাবে, সময়ের সাথে সেটা কেটে যাবে। খারাপ সময়টা যখন এসেছে, তো খারাপ সময়টাও সময়ের সাথেই কেটে যাবে।